সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা hot প্রোটোকল নিয়ে, অর্থাৎ hot wallet বলেন বা hot প্রোটোকল বলেন বা near wallet বলেন, তো ওই হট মাইনিংটা নিয়ে, ঠিক আছে? যেহেতু আমাদের লিস্টিং পর্যায়ে, আর আপনাদের হট থেকে আপনার প্রফিট পাইতে হলে কি কি ক্রাইটেরিয়া, অর্থাৎ কী কী লাগবে আপনাদের, তো ওই পুরো প্রসেসগুলো আমি এই ভিডিওতে আলাপ করব। তবে তার আগে আমরা এই যে আমরা যে ব্লু will, তো ব্লু উইলে যে কাজ করতেছি, তো কালকে আমরা কেওয়াইসি সাবমিট করছি, তো আজকে কিন্তু আমাদের কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে গেছে। আর আপনার কয়টা টোকেন পাইছেন ওইগুলো চেক করেন, ঠিক আছে? আজকে আমাদের 6টা বাজে কিন্তু লিস্টিং, আর অলরেডি আমি এক্সচেঞ্জগুলো দিয়ে দিচ্ছি, আপনার বিটক্যাট, গেট আইও, ম্যাক্সি এগুলাতে লিস্টিং হবে, ঠিক আছে? তারপর বাদ বাকি আরও আসবে, আরও অন্যান্য এক্সচেঞ্জগুলো আসবে। তো আমি কীভাবে উইথড্র দিবেন বা কীভাবে ইয়া করবেন, আমি প্রসেসটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? যদি ক্লেমের লিঙ্কটা দেয় তখন ওই সময় আমি আপনাদের শর্ট ভিডিও একটা দিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো চলেন আমরা hot প্রোটোকল নিয়ে আগে আলাপ করি। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনার এই যে ব্লু ওয়েল, ঠিক আছে, তো এইটার ক্লেমিং লিঙ্কটা কিন্তু আপনার এই টেলিগ্রামে পাবেন। প্লাস আপনার যে কোনো প্রজেক্টের নতুন এয়ারড্রপ বলেন বা আপনার ক্লেম বলেন বা আপনার ওল্ড প্রজেক্টের আপডেটগুলো বলেন, সবগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রামে আপলোড করা হয় আপডেটগুলো, ওকে? তো মাস্ট বি টেলিগ্রামটা ফলো করবেন। চলেন আমরা আগে দেখি, অর্থাৎ আমাদের যে hot প্রোটোকলের যে নতুন আপডেট আসছে, তো কী কী ক্রাইটেরিয়া, কী কী সিস্টেমে আপনার এখান থেকে আপনি যে হটগুলো মাইনিং করতেছেন ওই হটগুলো আনলক হবে বা কি কি না করলে আপনার হট টোটালি আপনি পাবেন না, তো ওই পুরো সিস্টেমটা আমরা এই ভিডিওতে দেখব। তো সবার আগে আমি আমাদের যে hot প্রোটোকল বা hot wallet, তো এটা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন অলরেডি রিলিজ করছে এরা, তো আমরা অ্যাপ্লিকেশনে মাইনিং করতেছি। তো আশা করি সবাই অ্যাপ্লিকেশনে বা আপনারা এই হট মাইনিংটা করতেছেন, ঠিক আছে? তো এখানে আমাদের প্রথমে অ্যাট পাস আমাদের দরকার কি, আমাদের এইখানে যে যেহেতু এটা আমাদের ওয়ালেট, মেটামাস্কের মতন একটা ওয়ালেট, ঠিক আছে? মেটামাস্ক বলেন বা ট্রাস্ট ওয়ালেট বলেন, ওই এইগুলার মতন একটা ওয়ালেট। তো এখানে আমাদের কিছু ওয়াট, অর্থাৎ 12 ওয়াট বা 24 ওয়াট, এগুলা ওয়াটগুলো থাকে, তো এগুলো আপনার সংরক্ষণ রাখতে হয়। আর আপনার যদি ওগুলো না থাকে তাহলে আপনার এই আপনি এখান থেকে কাজ করে ইন ফিউচারে আপনি প্রফিট পাবেন না, কারণ আপনার যখন লিস্টিং হবে তখন কিন্তু আপডেট আসবে, আর আপডেট আসলে আপনার ওই এইগুলা প্রেসগুলো দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে, আর লগ ইন যদি অ্যাক্সেস না পান তাহলে আপনার প্রফিটটাও ক্লেম করতে পারবেন না, ওকে? তো আপনার ফার্স্ট প্রেসগুলো পাবেন কোন জায়গায়, আমি একটু সিস্টেমটা দেখাই। আপনি যে ওয়ালেটটা আপনি ওপেন দিবেন, ঠিক আছে, আমাদের হট ওয়ালেটটা। এই যে উপরে আপনার একটা সেটিং আইকন দেখতেছেন না, তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এখানে সিকিউরিটি অ্যান্ড অ্যাপস, অর্থাৎ আপনার এখানে একটা ক্লিক দিতে হবে। তো ক্লিক দিলে এখানে দেখেন আপনার প্রথমেই আমাদের যে অপশনটা আছে সিট ওয়ার্ডস, ওকে, তো এখানে একটা ক্লিক দিবেন। আমি ক্লিক করতেছি। ক্লিক দেওয়ার পর এখানে আপনার একটা টিক মার্ক দিবেন, ওকে, টিক মার্ক দিয়ে আপনার কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনার দেখবেন যে এভাবে আপনার 12টি যে ওয়ার্ড থাকে ওয়ার্ডগুলো দেখতে পাবেন, ওকে। তো এখান থেকে কপি করে আপনার একটা সেফ জায়গায় রেখে দেবেন বা আপনার নোট প্যাডে আপনার লিখে রাখবেন, ওকে। তো অর্থাৎ আপনার ওয়ার্ডগুলো আপনার এখানে যদি ক্লিক করেন তো আপনার ওয়ার্ডগুলো শো হবে, ওকে। তো আমি দেখাচ্ছি না যেহেতু এইগুলো আমার প্রাইভেট কি। তো এটাই হলো আপনারা আপনাদের প্রাইভেট কিগুলা পাসফ্রেজগুলো কীভাবে পাবেন বা কোন জায়গা থেকে দেখে নেবেন আপনার পাসফ্রেজগুলো কী কী, ওকে। তো এগুলো কপি করবেন। এমনি আমাদের যে নতুন আপডেটটা আসছে ওই আপডেটটা করার জন্য আমরা আমাদের ওই পাসফ্রেজগুলো লাগবে, ওকে। তো এখন আমাদের এখানে মেনলি আমরা যে হটগুলো মাইনিং করতেছি, এই যে দেখেন আমার এখানে 275টা আমার এখানে hot token আছে, এগুলো কিন্তু টোকেন পয়েন্ট না, ওকে। তো এই টোকেনগুলো আমার আনলক হবে বা আমি ক্লেম করতে পারবো। আমাদের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, অলরেডি আমি আপনাদের এর আগে আপডেট দিয়ে দিছি। তো এখানে এদের বেশ কিছু ফিচার আছে, যেমন আমি যদি এখানে যদি সোয়াবের অপশনে যদি ক্লিক করি, এই যে এখানে যদি ক্লিক করি, হ্যাঁ, তো সোয়াবের অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার কিছু সোয়াব টপ এগুলো করতে হবে। আর আপনি যত সোয়াব টপ করবেন তত কিন্তু আপনার এখানে স্কোরটা বাড়বে, ঠিক আছে। এখানে একটা আপনার হ্যাপি স্কোর একটা আছে, ওই স্কোরটা আপনার বাড়াইতে হবে। আপনার হ্যাপি স্কোর যদি না থাকে তাহলে আপনার এখান থেকে টোকেন আনলক হবে না। আপনার যদি 100% যদি হ্যাপি স্কোর থাকে তাহলে আপনার 100% টোকেন আপনার এখান থেকে আনলক হবে। তো এখানে আপনার এই যে দেখেন আপনার নেয়ার, ঠিক আছে, নেয়ার থেকে ইউএসডিসি, ঠিক আছে। তারপর আপনি নেয়ারের পরিবর্তে আপনার আরও বিভিন্ন আপনার এখানে ব্লকচেইন আছে, তো আপনার ইথেরিয়াম আছে, বিএনবি আছে, তো এগুলা দিয়ে আপনি বিভিন্ন টোকেন সোয়াপ করতে পারেন, ওকে। ইউএসডিসি বা বিভিন্ন টোকেনে কনভার্ট করতে পারবেন আগে। তো আমি ইউএসডিসির অপশানে যদি ক্লিক করে এই যে আপনার দেখেন, তো আমি এখানে ইউএসডিসি বানাইতে পারি বা ইউএসডিটি বানাইতে পারি। তারপর আপনার ইটিএসে কন্ট্যাক্ট মানে নেয়ার ব্লকচেনের আপনার ইটিএসে কনভার্ট করতে পারেন, তারপর আপনার জেডইসি কনভার্ট করতে পারেন, এগুলো করে নেবেন আর কি। ধরেন আপনার প্রথমে নেয়ার থেকে আপনি যদি জেডইসি যদি কনভার্ট করেন, ওকে, তো আমি জেডইসি ক্লিক দিলাম। তো এখান থেকে আমার যদি নেয়ার যদি থাকে তো নেয়ারের অপশনে আপনি কত ডলার নেয়ার দিয়ে এখানে সোয়াপ করবেন, তো জাস্ট ওইখানে অ্যামাউন্টটা বসাই দিবেন এখানে, ঠিক আছে। দেন আমাদের রিভিউ অপশনে ক্লিক করলে আপনার ইনস্ট্যান্ট কিন্তু নেয়ার থেকে আপনার জেডইসি টোকেনে কনভার্ট হবে। দেন আপনার জেডইসি থেকে আপনার এই যে এখানে যদি ক্লিক দেন আপনার জেডইসি থেকে আপনার ইনস্ট্যান্ট আবার এগেন নেয়ারে কিন্তু কনভার্ট করতে পারবেন, ওকে। তো এখানে গ্যাস ফি লাগবে আপনার অবশ্যই, মানে আপনি এই কাজগুলো যদি করেন, এই ট্রানজ্যাকশনগুলো যদি করেন, তাহলে আপনার হ্যাপি স্কোরটা বাড়বে, ইনক্রিজ হবে। এগুলো করতে হবে, এগুলো না করলে আপনার হ্যাপি স্কোর বাড়বে না। আর হ্যাপি স্কোর যদি না বাড়ে তাহলে আপনার টোকেনগুলো আনলক হবে না। তো এটা গেল আমাদের অ্যাপ্লিকেশনের যে সোয়াপ ফিচারগুলো। প্লাস আমাদের এখানে বেশ কিছু মিশন আছে। তো আমি যদি জাস্ট এই যে আমাদের নিচের যে মিশনটা আছে না, তো আপনি মিশনের অপশনে ক্লিক করলে এখানে কিছু আমাদের মিশন আছে যেগুলো অনগোয়িং আছে। আর অলরেডি আমার বিভিন্ন মিশন কিন্তু অলরেডি শেষ, ওইগুলো আমরা অনেকেই করছি, বিভিন্ন ধরনের এনএফটি টেনএফটি এগুলো, ঠিক আছে। তো এগুলো আপনার যতগুলো মিশন করছেন তার উপর কিন্তু আপনার স্কোরটা বাড়বে। তো এখন আমরা স্কোরটা কীভাবে চেক করব? স্কোরটা শেখার জন্য আমি জাস্ট আমাদের মেইন পেজে, এটা হচ্ছে আমাদের মেইন পেজ, তো মেইন পেজে চলে আসলাম। এরপর আমি এখান থেকে আমার যে মাইনিংটা হচ্ছে, তো এখানে একটা ক্লিক দেবো। আমি ক্লিক দেওয়ার সাথে সাথে আমার এই পেজটা আসবে। তো এখান থেকে আমি জাস্ট এগেইন মিশন অপশনে একটা ক্লিক দেবো। মিশন অপশনে ক্লিক, হ্যাঁ, মিশন অপশনে ক্লিক দিয়ে আমি এবার এই যে আমার যে অ্যাপস যে অপশনটা আছে, আমি অ্যাপস অপশনে ক্লিক দেবো। ওকে, তো এখানে আসছে। এখান থেকে আমি আমার জাস্ট আমি যদি একটু নিচে নামাই, এই যে দেখেন আমার হ্যাপি স্কোর। তো আমি হ্যাপি স্কোরে যদি ক্লিক দিই তাহলে আমার একটা নতুন একটা পপ আপ একটা শো হবে, আমার এইভাবে চলে আসবে। ওকে, তো এখান থেকে আমরা ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেব। তো আমাদের যেহেতু এটা আমাদের hot wallet, তো আমরা এই হট ওয়ালেটটা আমরা কানেক্ট দেবো। তো আমি জাস্ট কানেক্ট ওয়ালেট অপশানে ক্লিক দিলাম। এরপর আপনি এখান থেকে যে কোনো একটা চুজ, আচ্ছা আমি হটটা চুজ করি, কারণ আমাদের যেহেতু hot wallet দিয়ে কানেক্ট করবো আমরা, তো আপনি হটটা চুজ দিবেন। ওকে, হটটা ওইখানে ক্লিক করার পর আপনার কিছু পেজ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের অলরেডি ওয়ালেট আছে, তো আমরা কি করব, ইম্পোর্ট অ্যাকাউন্ট অপশানে একটা ক্লিক দেব। এখান থেকে ক্লিক দেওয়ার পর দেন আমরা কি করব, আমরা অলরেডি সিড পাসগুলো কিন্তু কপি করছি। তো আমরা এখানে সিড পাস অর প্রাইভেট কি যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমরা এখানে আমাদের যে 12টি যে ওয়ার্ড, তো ওইগুলো আমরা পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করতেছি, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এবার আমি কন্টিনিউ অপশনটা চলে আসছে, তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক দেবো। দেখবেন আমার ওয়ালেটটা ইনস্ট্যান্ট এখানে মানে ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ ইম্পোর্ট হচ্ছে। দেন আমরা এখানে কানেক্ট দেবো। ওকে, এই যে তো এইভাবে জাস্ট আমি কন্টিনিউ অপশনে ক্লিক দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর দেন আমরা এখানে জাস্ট আমাদের কানেক্ট যে অপশনটা আছে না, তো আপনি কানেক্ট অপশনে ক্লিক দিবেন। কানেক্ট অপশনে ক্লিক দেওয়ার পর আপনার ওয়ালেটটা ইনস্ট্যান্ট শো হবে। দেন আমরা এগেইন আমাদের হ্যাপিয়েস্ট করে চলে যাব এখান থেকে। ওকে, তো জাস্ট ওইখানে ক্লিক দিলাম। এরপরে মিশন অপশনে ক্লিক দেবো। এরপরে অ্যাপস, তো অ্যাপসের অপশনে ক্লিক দিয়ে এরপরে আমি হ্যাপি স্কোর যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। দেখবেন এখন আমার স্কোরটা কিন্তু শো হবে, অর্থাৎ আমার ওয়ালেটটা অটোমেটিক্যালি এখন কানেক্ট হবে। একটু ওয়েট করেন, এই যে আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমার হ্যাপি স্কোরটা দেখেন আমার মাত্র 31 স্কোর। ওকে, এই যে 31। তো এখানে আপনার এই যে এখানে কিছু ইভেন্ট আছে, অর্থাৎ আপনার এখানে এনএফটি আছে। তো এই এনএফটিতে আপনার মিন করতে হবে, অর্থাৎ এখানে আপনার কিছু নিয়ার লাগবে। ওকে, এখানে নেয়ার দিয়ে আপনার মিন করতে হবে, দেন আপনার এটাও মিন করবেন, দেন আপনার এখানে সোশ্যালে টাস্ক, টেলিগ্রাম এবং আপনার টুইটার এখান থেকে কানেক্ট দিবেন। তো এটা কিন্তু কামিং সুন আছে, ওকে। তো এইগুলা আপনার এই টাস্কগুলো করে রাখবেন। আপনার এই টাস্কগুলো যত করবেন তত কিন্তু আপনার এখানে স্কোরটা বাড়বে, অর্থাৎ আপনার এই স্কোর অনুযায়ী আপনার টোকেনগুলো কিন্তু এখান থেকে আনলক হবে। আদারওয়াইজ আপনার যদি এখানে যদি 0 স্কোর যদি থাকে তাহলে আপনি একটা টোকেনও এখান থেকে পাবেন না, এটা খেয়াল রাখবেন। তো আশা করি বুঝাইতে পারছি ওটা পুরো সিস্টেমটা। আপনার এখানে যে মিশনগুলো আছে, তো প্রয়োজনে মিশনে ক্লিক দিবেন। যেমন আমাদের এখানে একটা মিশন অলরেডি অনগোয়িং, ঠিক আছে। তো এই মিশনটা কিভাবে করবেন একটু দেখবেন। তো এইগুলা ক্লিক করে আপনার এখানে কিছু অপশন আসবে। আচ্ছা সরি, এটা না, তো আমাদের যে অপশনগুলো যে মিশনগুলো আছে আর কি, তো হট লিজেন্ড। আচ্ছা, তো যদি এখানে যদি ক্লিক করি, এটা মেবি আমাদের একটা, হ্যাঁ এটা একটা আমাদের হচ্ছে কি, এটা একটা এনএফটি। তো আমি জাস্ট সাইন ইন দিলাম, আমার hot wallet দিয়ে আমি সাইন ইন দিয়ে দিব, তো অথরাইজ দিয়ে দিলাম। তো এখানে বলতেছে ডাউনলোড hot wallet, তো আমরা অলরেডি হট ওয়ালেটটা ডাউনলোড দিছি, তো আমি এটা ডাউনলোড দিছি। তারপর আপনার কানেক্ট your আচ্ছা লেজার টু hot wallet, আমাদের হট ওয়ালেটের লেজারটা কানেক্ট করতে বলতেছে। আচ্ছা, এখানে আপাতত টাস্ক হচ্ছে আপনার, আমরা অলরেডি ওয়ালেটটা ডাউনলোড দিয়ে দিছি, তো এটা আপনার কিচ্ছু করতে হবে না। দেন আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট দিলে আপনার এটা ইন রিভিউটি থাকবে। তো যে সময় এরা মানে ডিস্ট্রিবিউশন করবে, তো এখানে ডিস্ট্রিবিউশনটা একটু ভিন্ন আছে। আপনার টপ 400 ওয়ালেটে, অর্থাৎ 400 ইউজারকে এখানে দেওয়া দেবে র্যান্ডমলি, ওকে। তো এটা খেয়াল রাখবেন, এটা কিন্তু সবাই পাবে না। তো আর মাত্র কয়দিন, 7 দিন পরে এরা এই এনএফটিটা ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। তো এইগুলো মিশনগুলো, মানে যে মিশনগুলো আছে ওই মিশনগুলো আপনার এখানে করার চেষ্টা করবেন, অ্যাক্টিভিটিগুলো। তো যেহেতু এখন আর মিশন নাই, তো নেক্সটে যদি মিশন আসে ওই মিশনগুলো করবেন। আর আপনার এখানে করতে হবে এখন আপাতত যেগুলো অনগোয়িং আছে, এই যে আপনার সোয়াপ, তো সোয়াপ পিসারে আছে, আপনার সোয়াপ পিসারে এসে আপনার এখান থেকে সোয়াপ টপ করবেন। আপনার যদি বিএনবি থাকে বিএনবি থেকে ইউএসডিসি, ইউএসডি থেকে বিএনবি, এভাবে আপনার সোয়াপগুলো করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনার পুরা হ্যাপি স্কোরটা বাড়াইতে হবে। আর হ্যাপি স্কোর অনুযায়ী আপনার এখান থেকে টোকেনগুলো, আপনার যতগুলো টোকেন অলরেডি মাইনিং করছেন তো ওইগুলা আনলক হবে, ঠিক আছে। তো আশা করি পুরো সিস্টেমটা আপনারা হট প্রোটোকলের পুরো সিস্টেমটা, অর্থাৎ এদের যে ক্রাইটেরিয়াটা অলরেডি বুঝে গেছেন, তো ওইভাবে কাজ করে যান, ঠিক আছে। তো নেক্সট আপডেট আসলে আমি আপনাদের জানাই দেবো। আর একটা বিষয়, যেহেতু হট প্রোটোকলের আমি কালকে একটা স্ক্রিনশট একটা আপনাদের শেয়ার করছিলাম, আচ্ছা টেলিগ্রামে প্রোভাইড করে নাই, এটা আমি মেসেঞ্জার গ্রুপে প্রোভাইড করছিলাম। তো এখানে একটা টুইটারের একটা স্ক্রিনশট একটা প্রচুর ভাইরাল হয়ে গেছে অলরেডি। অর্থাৎ এখানে আছে যে আপনার হটটা কিন্তু কনভার্ট হচ্ছে, অর্থাৎ ট্রানজেকশন করা যাচ্ছে। আর যদি হট ট্রানজেকশন করা যায় তাহলে তো এটা ধরেন আপনার লিস্টিং হোক বা না হোক অফিসিয়ালি, তো এটা কিন্তু আনঅফিসিয়ালি কিন্তু বাইসেল হবে, ঠিক আছে। তো আশা করি মানে যেহেতু নতুন নতুন আপডেট আসতেছে, তো মেবি আমাদের এই মানে এই মাসের শেষের দিকে না হয় সামনের মাসে, আর সামনের মাসে যদি না হয় আপনার কনফার্ম এটা ধরে রাখেন, আপনার জেনে রাখেন, আপনার ডিসেম্বরের শেষের দিকে মাস্ট বি আমাদের এই হোপ প্রোটোকল থেকে আমরা ইনস্ট্যান্ট প্রফিট পাবো। তবে আপনার প্রফিট পাইতে হলে মাস্ট বি হ্যাপি স্কোরটা বাড়াইতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাইকে OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। আর দেখা হবে আপনাদের নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে।